এইচএসসি 2024 পরীক্ষার্থীদের CQ MCQ পাস নম্বর কত, এটা নিয়ে আমরা কথা বলবো। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। যে বিষয়গুলা সিকিউ 70 নম্বরে পরীক্ষা হবে, ওই বিষয়ে তোমাদের পাশ করতে হলে কমপক্ষে 23-24 পেতে হবে। যেগুলো 70 মার্কে পরীক্ষা হবে সিকিউ মানে সৃজনশীল, তোমাদের কত পেতে হবে? 23 বা 24 পেলে তুমি পাশ করবা। আর এমসিকিউ আসি আমরা, এমসিকিউ যে বিষয়গুলা 30 নম্বরের পরীক্ষা হবে, ওই বিষয়গুলা তোমাকে পাশ করতে হলে 10 নম্বর পেতে হবে। কত পেতে হবে? 10 নম্বর পেতে হবে, তাহলে তুমি এমসিকিউতে পাশ করবা। এখন যারা গ্রুপের বিষয়গুলো ধরো যারা সায়েন্সে আছে তাদের পরীক্ষা হবে যে 25 নম্বর হবে এমসিকিউ পরীক্ষা, তখন 25-এর মধ্যে তাকে 8-9 পেতে হবে, 8 অথবা 9 এই নাম্বার পেলে সে পাশ করবে। আবার তাদের সৃজনশীল হচ্ছে 50 নম্বর, তো 50-এর মধ্যে তাকে 17 বা 16 এরকম পেলে সে পাশ করবে। 17 পেলে ধরো পাশ করবে সে। যারা গ্রুপে সায়েন্সে আছে তাদের তো 50 মার্কের সৃজনশীল, আর 25 হচ্ছে এমসিকিউ, আর 25 হচ্ছে প্র্যাকটিক্যাল। আর যারা আর্টসে এবং কমার্সে আছে তাদের গ্রুপের বিষয়গুলো 70-এ হবে সিকিউ আর 30 হবে এমসিকিউ। তো তাদের পাশ করতে এমসিকিউতে লাগবে 10 নম্বর, আর সিকিউতে পাশ করতে লাগবে 23 বা 24 নম্বর। তো এই নাম্বারগুলো পেলে তুমি পাশ করবা, না হয় তুমি ফেলে করবা। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ একটা ভিডিও যে তোমাদের সিকিউ এমসিকিউ পাস নম্বর কত। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। তোমরা এইচএসসি সংক্রান্ত সকল ধরনের সাজেশন এবং আপডেটগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবে, তাই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।